করছো, একটা সরিষা দানা পরিমাণ সওয়াব তুমি পাইবা না। আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্যতম খেজুর আল্লাহর রাস্তায় তুমি দান করো, কাল কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিন এটা তোমাকে বাড়াতে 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 উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তোমার আমলনামা দান করবে। এ হলো আটটা। রসুল বলেন, আটটা কাজে যদি তুমি জিম্মাদার হও, আমি রসুল তোমাকে জান্নাতে যাওয়ার জিম্মাদার হব। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহর হাবিবের জবানের বাণী থেকে একখানা হাদিসও পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। আমরা হলাম সৃষ্টির সেরা। যেরকম ঠিক না ঠিক? ফেরেশতা থেকেও আমরা দামি, মালাইকা ফেরেশতা থেকেও আমরা দামি। যদিও তারা নূরে তৈরি, আমরা মাটি তৈরি, কিন্তু তাদের থেকেও আল্লাহ সম্মান মর্যাদা আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিন কিতাবাম মাওকুতা। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। হে মুমিন, তোমরা যারা ঈমানওয়ালা, ঈমানদার, তোমার তোমাদের উপর নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। নির্ধারিত সময়ে না বেসময়ে? নির্ধারিত সময়ে। ফজর নামাজের সময় ফজর নামাজ, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের টাইমে মাগরিবের নামাজ, এশার নামাজের সময় এশার নামাজ। টাইম আছে না নাই? আছে। নামাজ অর্থ হলো আল্লাহর সামনে হাজির হওয়া, আল্লাহর ডাকে ইশারা দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক পাঁচবার ডাক দেয় নামাজের জন্য। জোরে বলেন কয়বার? পাঁচবার করে ডাক দেয় নামাজের জন্য। আয় বান্দা, আমি আল্লাহর কাছে হাজির হয়, আমি আল্লাহর কাছে চাও। নামাজ ইসলামের পাঁচটি ভিত্তি। ইসলামের ভিত্তি হলো পাঁচটা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নামাজ। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমান আনছো তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে একবার দুইবার নয়, একবার দুইবার নয়, বিরাশি বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া আকিমুস সালাহ, বান্দা তোমরা নামাজ কায়েম করো, এ বান্দা নামাজ কায়েম করো। আপনার সন্তানকে যদি আপনি একটা কাজের জন্য একবার দুইবার তিনবার চারবার একটা কাজের হুকুম করেন, একদিন দুই দিন তিন দিনের মাথাতে আপনি বলবেন জন্ম দিলাম আমি, খাওয়ায় বড় করলাম আমি, যখন তোর যা জরুরত হয়েছে সব কিছুর জরুরত আমি তোর পূরণ করেছি, আমি তোর হুকুম করলাম, তুই আমার হুকুমটা মানলি না, তোর মতো সন্তান আমার দরকার নাই, বের হয়ে যা, বাড়ি থেকে বের হয়ে যা। জোরে কন কন কি কন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোর মা যদি তোকে জন্ম দিয়ে, তোর মা তোকে বারাটিয়া মহিলার মতো অল্প টাইম গর্ভধারণ করেছে, তোর বাবা তোকে কামাই করে খাওয়াইছে, জন্ম দেওয়ার পরে যদি একথা বলতে পারে বের হয়ে যা হুকুম না মানার কারণে, রব্বুল আলামিন বলেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বুল আলামিন বলেন, হে মানুষ এবং জিন্নাতি, তোমরা যদি আমার ইবাদতের গোলামি করতে ভালো না লাগে তাহলে আসমান জমিনের বাউন্ডারি থেকে বের হয়ে যা। আল্লাহ বলেন লা তানফুজুনা, বের হতে পারবা না। চতুর্দিকে আসমান, কই যাবে ওসমান? ওসমান যাওয়ার জায়গা। আল্লাহ বলে বান্দা, অন্যায় করে হুমকি দিয়েছি, তোর মা যদি তোকে আবার বের করে দেয়, আবার মানুষ দিয়ে লাগায়, দেখুন আমার সন্তানটা কোথায় গেছে, পাগলের মতো হয়ে যায়। রব্বুল আলামিন বলে বান্দা, রহমানুর রহিম হইয়া আমি আল্লাহ তোরে তাড়াইতে পারি না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তোকে দমক করে দিলাম, আয় আবার ফিরে আয়, তুই যখন তওবা করবি আমি আল্লাহ তোর নিষ্পাপ মাসুম বানায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমার মা বাবার কথা না মানার কারণে তোমার মা বাবা এমন শব্দ বলে তোকে তেজ্য পুত্র করে দিলাম, তোর মতো সন্তান আমার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একবার দুইবার নয় বিরাশি বার কোরআনে কারিমে বলেছেন ওয়াকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম কর। আমি আপনি যখন নামাজ তোয়াক্কা করলাম না, নামাজ আদায় করলাম না, আল্লাহ ডাকে সাড়া দিলাম না, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতাদের দল, সাত তবেক জমিনের নিচ থেকে জাহান্নাম কি তোমরা এক একটা শিকলে লাগামে কোটি কোটি রহমতের ফেরেশতারা থাকবে। রব্বুল আলামিন বলেন, কোটি কোটি লাখ রহমতের ফেরেশতারা যখন জাহান্নামকে নিয়ে আসবে, আল্লাহ বলবেন, যে সমস্ত নাফরমানদেরকে আমি আল্লাহ এক ফুটের পাক পানি থেকে সৃষ্টি করে এত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তাকে দৈনিক পাঁচবার ডাক দিলাম, একবার হাজির হলো না, তারা দেখো কি শখ করে জাহান্নাম কামাই করেছে। আল্লাহর হাবিব বলেন, জাহান্নাম যখন উঠতে থাকবে, সমস্ত হাসরবাসীরা একটা মাঠের মধ্যে থাকবে, চতুর্দিক থেকে নিচ দিক থেকে জাহান্নাম উতলাতে বের হবে। রসুল বলেন, একটা মানুষ কদম রাখতে যতটুকু জায়গা এতটুকু জায়গা থাকবে, ভিন্ন কোনো কদম লড়াবে এতটুকু জায়গা থাকবে না, শুধু দুইটা পা রাখতে পারে এতটুকু জায়গা থাকবে। নিচ থেকে জাহান্নাম উঠতে থাকবে, আগাইতে থাকবে, বচ্চের ঠান্ডার আওয়াজ নাই, এমন জোরে জোরে হুঙ্কার মারবে, আল্লাহকে বলবে, আল্লাহ খাওন দাও, খাওন দাও, বহুদিন ধরে ক্ষুধার্ত রেখেছি, আয় আল্লাহ খাওন দাও। এমন ভাবে জাহান্নাম আসতে থাকবে। হাসরের ময়দানে বারোটা সূর্যের মুখ একসাথে তাপ দেওয়ার কারণে জমিনটা ফেটে যাবে, এরকম ভাবে তামার মাঠ হয়ে যাবে মানুষের মগজগুলা, বেনামাজি বেরোজাদার মানুষের নাফরমানের মগজগুলা ঠাস ঠাস করে ফেটে বাতের মারার মতো বগলাতে থাকবে। নবী ওদের শহীদগণ, এমনকি ফেরেশতাগণ, নামবি কেরাম সকলে নাফসি নাফসি করে থাকবে। আল্লাহ তাআলা বলেন, এ নাফরমানেরা, আমি আল্লাহর ডাকে তোরা সাড়া দেস নাই, ফেরেশতারা তোদেরকে জাহান্নামে নিয়ে যাক, এতে আমি আল্লাহর আসে যায় না। এবার বল, ফেরেশতারা তোদেরকে জাহান্নামে নিয়ে যাক, এবার দেখ ক্ষমতা কার। আল্লাহর হাবিব বলেন, উম্মতের আরেক ঈমান এনেছো, দুনিয়া তোমাদের আসল ঠিকানা নয়, জান্নাত তোমাদেরকে এমন জান্নাত দেওয়া হবে, এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাত তোমাদেরকে দেওয়া হবে, এমন রাজত্ব দেওয়া হবে। এটা ফেসিবাদ সরকার হাসিনার রাজত্ব না, শুধু বাংলাদেশ নয়, আমেরিকা, লন্ডন, কানাডা নয়, সমস্ত গোটা পৃথিবী মিলা হলো একটা দুনিয়া পৃথিবী। আল্লাহর রসুল বলেন, একটা আদনা থেকে আদনা পরিমাণ জান্নাতিকে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ ক্ষমতা পাইল, কিন্তু ক্ষমতা চিরস্থায়ী নয়, আবার চলে যায়। আপনার যৌবন চিরস্থায়ী নয়। রব্বুল আলামিন বলে, বান্দা, আখিরাতে তোমাদেরকে যৌবন চিরস্থায়ী দান করা হবে, ক্ষমতাও চিরস্থায়ী দান করা হবে, বাসা বাড়ি যা দেওয়া হবে সবগুলা তোমাকে চিরস্থায়ী দান করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। রাসূল বলেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, উম্মতেরা রে, সাহাবীরা রে, ইমানদারেরা গো, আমি রাসূল আল্লাহ তাআলা আমাকে ডেকে নিয়েছেন। মক্কার জমিন থেকে আল্লাহর আরশ আজিম পর্যন্ত আমি গিয়েছি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি, কথা বলেছি, আল্লাহর দিদার লাভ করেছি। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন আল্লাহকে ডেকে ডেকে বলে, প্রভু গো, আমি যখন তোমার দরবারে আসতে পেরেছি, আমি যখন আবার মক্কার জমিনে আমার উম্মতের কাছে মেরাজের কথা বলবো, উম্মতেরা বলবে, নবী গো, আল্লাহকে দেখি না আপনাকে দেখেছি, আল্লাহ কেমন, আল্লাহকে দেখি না, আল্লাহর দিদার লাভ করতে পারি নাই, এই জন্য আমার উম্মতের কাছে আমি কি নিয়ে যাব? আপনি আমাকে ডেকে যেমন সম্মানিত করেছেন, আমার উম্মতকে এমন একটা জিনিস দিয়ে সম্মানিত করেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। আল্লাহর হাবিব খুশিতে আনন্দে উল্লাসিত অবস্থায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন। পয়গম্বর মূসা নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মূসা নবী বলে, ও নবীজি, আপনি আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেছেন, হাদিয়া হিসাবে আল্লাহকে দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ মূসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। মূসা নবী বলে, ওগো নবীজি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে তো আপনার উম্মত পারবে না, আখির জামানার উম্মত, আমার উম্মত দুই তিন ওয়াক্ত নামাজও তো পড়তে পারে নাই, একটু আল্লাহর কাছে বলেন আল্লাহ কমায় দিতে। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আছে, বুখারী হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নয়বার আল্লাহ তাআলার কাছে গেলেন। নয়বার যাওয়ার কারণে নবীজি পাঁচ ওয়াক্ত করে কমাতে কমাতে আর মাত্র পাঁচ ওয়াক্ত আসছে। শেষ কথাটা বলতেছি, আল্লাহর হাবিব পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে যখন আসতেছি, পয়গম্বর মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। এবার কয়েক ওয়াক্ত আনছেন? বলো পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না আখির জমানার উম্মতেরা। আল্লাহর হাবিব বলে, না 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 না, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহর উপর ভরসা করে আমার উম্মতের জন্য হাদিয়া হিসেবে নিয়ে যেতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এমন ভাবে তাওয়াক্কুল আর আল্লাহর উপর এমন মহব্বত আর ভালোবাসা দেখে আল্লাহর পাক রব্বুল আলামিন হাবিব আমার, আপনার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ যা বলি তাই করি, সুতরাং পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে যে সওয়াব হবে আপনার উম্মতের জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।